উঠবো তখনই আমি vlog বানাবো, তার আগে নয়। আমি এখন ছোট আছি তো, এখন আপাতত তোমরা আমার মাসিকেই সাপোর্ট করো। এটা মাসির কত নাম্বার vlog আমি জানি না। তো
এই সেই হচ্ছে Hey everyone, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এই দেখো, আমি কিন্তু স্কুটিতে যেতে যেতে ব্লগটা আর কি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি বাড়িতে এসেছি, ব্লগ বানানো একটু মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি আমি আর আমার ভাই একটু বদিদের বাড়িতে। আর কোথায় যেন কীর্তন হচ্ছিল সেটাই আর কি ব্লগে শোনা যাচ্ছিল। আর বড়দিদি আমাদেরকে ডেকেছে, মানে দুপুরে রান্না করেছে, তাই আমি আর ভাই খেতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে বড়দিদিদের বাড়ির ডিস্টেন্স অতটা না, 3 কিলোমিটার সামথিং আর কি এরকম হবে। এই যে বাড়িতে আসলাম, কতবার যে দিদিদের বাড়িতে যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আজকে এখন যাচ্ছি আমি আর আমার ভাই, খেয়েই এসে পড়বো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু দিদিদের বাড়িতে পৌঁছেও গেছি। দিদিদের বাড়িতে আসতে সেরকম টাইম লাগে না, আমাদের বাড়ি থেকে 5-7 মিনিট টাইম লাগে। আর গিয়ে দেখি দিদি ওরা খেতে বসেছে, দুপুর হয়ে গেছে। তো আমি গিয়েই প্রথমে কি করলাম বলো তো, আমি গিয়েই শুয়ে পড়েছি, কারণ আমার না খুব ক্লান্ত লাগে, কোনো জায়গায় গেলেই আমার মনে হয় আগে একটু শুয়ে পড়ি। শুয়ে দেখো কত ধরনের পোজ দিচ্ছি। হ্যাঁ, আমি জানি আমার দোষেই আমি মোটা হচ্ছি, আগে কিন্তু আমি এতটা মোটা ছিলাম না, সত্যি আমার মোটা ভালো লাগে না, কিন্তু আমার না আগের থেকে অলসতা ভাব বেশি এসে গেছে। এসে যে একটু বসবো সেরকম না, এসে আমি আগেই দেখো শুয়ে পড়লাম, কারণ বিছানাতে যদি দেখি আমার শুতেই হবে। দেন আমরা খেতে বসে পড়লাম, খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। অ্যাকচুয়ালি কি দিদি না খুব ভালো রান্না করে, আর যখনই খেতে ডাকে আমরা তো যাবই। জানি না কেন দিদির রান্না খুব টেস্টি হয়, মানে আমাদের বোনগুলোর থেকে দিদির রান্না একটু বেশি টেস্টি হয়। এই এখানে আমি ব্লগ করছিলাম আর সবাই হাসাহাসি করছিল। তোমাদেরকে যে বললাম, খেয়েই কিন্তু আমি আবারও শুয়ে পড়ছি, তার জন্য কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। সন্ধ্যা হয়ে গেছে, আমি ভাগ্নে ভাগনা সবাই মিলে আর কি গল্প করছিলাম। অ্যাকচুয়ালি ওদের সঙ্গে থাকতে না খুব ভালো লাগে। দিদি জামাইবাবু দোকানে চলে গেছে, এইভাবেই আর কি সন্ধ্যাটা কাটালাম। কি করব ঘরে বসে বসে। আর আমরা কি বলছিলাম তোমরা তো শুনলে একদম হাসতে হাসতেই মরে।
কিন্তু সন্ধ্যার টিফিন হয়ে গেছে, আমরা বসে বসে এখানে গল্প করছি। এখানে কিন্তু অনেকেই আছে।
আমি ব্লগে আসছি আজকে মাত্র। আজকে আমি এই ব্লগে আছি, অনেক গর্ববিত।
আমার ব্লগে নাকি অনেক গর্বিত। এই যে আমার ভাগ্নি।
তো আমি এই মাসির ভাগ্নি, তো আমি এখন vlog বানাই না, যখন আমি 12-এ উঠবো তখনই আমি vlog বানাবো, তার আগে নয়। আমি এখন ছোট আছি তো, এখন আপাতত তোমরা আমার মাসিকেই সাপোর্ট করো। এটা মাসির কত নাম্বার vlog আমি জানি না, তো মাসির সাথে কথা বলো।
তো তোমরা তো ওদের বক্তব্য শুনেই নিলে। তোমরা আমার ব্লগে লাইক কমেন্ট শেয়ার করবে। ও এখন vlog বানাবে না, কারণ ও 12-এর টাকা পেয়ে vlog বানাবে।
হ্যালো।
मज़ा आया।
তোমরা হয়তো ভাবতে পারো আমরা পাগল ছাগল হয়ে গেছি, এভাবে আর কি মজা করে কাটালাম। ওদের সঙ্গে থাকতে আমার ভীষণ ভালো লাগে। দেন আমরা একটু আর কি মাজা খেয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম ছিল, খাওয়ার পরে একটু শরীরটা ঠান্ডা হয়ে গেছে। রাত্রেও কিন্তু কোনো ক্লিপ নিতে পারিনি, এখন হয়ে গেছে সকাল, আমার বাড়িতে যেতে হবে, কারণ আজকে হচ্ছে rakhi bandhon। ভাইকে ফোন করেছি, ভাই তুই আয় আমাকে নিয়ে যা, ও আসবে না কারণ ও কাজে গেছে, তার জন্য আসতে পারবে না। দেখো সকালে ওয়েদারটা এতটা সুন্দর ছিল না, জাস্ট আমি দেখে না অবাক হয়ে গেছি, মানে আকাশটা একদম মনে হচ্ছে নিচুতে নেমে গেছে, আর খুব ভালো লাগছিল সবুজের মধ্যে এই সাদা সাদা মানে আকাশটা, মানে সত্যি চোখ জুড়িয়ে যায়, মানে এরকম একটা পরিবেশ দেখলে খুবই ভালো লাগে। তো দিদি এখন দোকানে যাবে, আর আমি আর দিদি একসঙ্গে আর কি বেরিয়ে পড়লাম। আর একটু টেনশন হচ্ছিল যে এত দূর আমি কি করে যাব, আর একটু হেঁটে তারপর আর কি টোটো ধরতে হয়, তো এইভাবে ভেবেই আর কি বেরিয়ে পড়লাম যে টোটো করেই চলে যাব। পরে আমাদের না একটু কপালটা ভালোই ছিল, হাঁটতে হাঁটতে দেখি যে একটা টোটো এসে পড়েছে, সেরকম আর আমাদের হাঁটতে হয়নি, কারণ এখন যদি না যাই বাড়িতে যাব, রাখি কিনবো, ভাইকে রাখি পরাবো। এই দেখো টোটোতে কিন্তু আমরা বসেও পড়েছি। আর মানে কি দিয়ে কি ব্লগটা যে করছে আমি নিজেও মনে করো জানি না। বাড়িতে এসে কিন্তু আমি আবারও শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পর এখন ভাই এসেছে, বললো কি চল রাখি কিনে নিয়ে আসি। আর বাজারে যাচ্ছিলাম রাখি কেনার জন্য, আর রাস্তার মধ্যে আমাদেরকে আর কি বৃষ্টি ধরে গেছে, আর আকাশটা প্রচণ্ড মেঘলা ছিল, তো ওইভাবে ভিজে ভিজে গেলাম। আর এইরকম অল্প অল্প বৃষ্টিতে ভিজতে কিন্তু ভালোই লাগে, তো বৃষ্টিকে অনুভব করছিলাম আর গেলাম। আর দেখো আমি কিন্তু কাক ভেজা আর কি হয়ে গেছি, যে আর কি গাড়ি চালায় তার কিন্তু অসুবিধা হয়। আর দাদাকে বলছিলাম দেখো আমি এইভাবে এসে পড়েছি, বাড়িতে যেরকম ছিলাম ওইভাবেই, আর একদম পেতনিটার মতো লাগছে। এখানে অনেক রাখি ঝুলানো আছে। রাখি নিয়ে আমরা কিন্তু বাড়িতেও আর কি চলে এসেছি, মানে ব্লগটা না সেরকম ভাবে করতে পারিনি। ভাইকে বলছিলাম ঠিক আছে আমি যেহেতু শাড়ি পরেছি তোকে মানে আলাদাভাবে বসে ভালো করে রাখিটা পরাই, ওর তাড়া ছিল, ও তাড়াতাড়ি আর কি পরবে। তো চলো এই ভিডিওটা মানে কি রকম যেন তোমরাও কিছু খুঁজে পাবে না, আমিও কিছু খুঁজে মানে পাইনি, আমি জাস্ট এডিট করছি আর হাসছি যে এরকম করে আমি ব্লগ করেছি। তো চলো আরও একটা কিন্তু ভালো ব্লগ আসতে চলেছে, ভিডিওটা করা ছিল তাই আর কি পোস্ট করলাম। তো এই ভিডিওটা এখানে দেখাবেন নেক্সট ব্লগে। বাই।